আমি এখন যাচ্ছি বাটু কেভ। বাটু কেভ হচ্ছে কুয়ালালামপুর থেকে মাত্র দশ কিলোমিটার দূরে অবস্থিত। এটা একটি প্রাচীন মন্দির হিন্দুদের। এখানে বেশিরভাগ তামিলরা থাকে, তামিলদের একটি অঙ্গরাজ্য বলা চলে। দেখতে দেখতে যাচ্ছি, কত সুন্দর সুন্দর বাড়িঘর, দেখতে দেখতে অনেক সুন্দর লাগতেছে, বিভিন্ন রকমের কালার, সম্পূর্ণ আলাদা একটা সৌন্দর্য। তো এই বাটু কেভ এখন এসে পৌঁছালাম, ভিতরে যাচ্ছি। বাটু কেভ খুব সুন্দর করে সাজানো। আমরা বাটু কেভ অনেকের কাছ থেকে শুনেছি যে অনেক প্রাচীর এবং অনেক সুন্দর, এটা নাকি দুইশো আড়াইশো বছর আগের পুরনো একটি মন্দির। তো সেটা না দেখলে মিস হয়ে যাবে, তাই চলে এলাম বাটু কেভ। সামনে আগে বাড়তেছি, ওখানে একটি বিশাল আকারের মূর্তি দাঁড়িয়ে আছে, এটাকে বলা হয় গোল্ডেন মূর্তি। আমার পেছনে যে পাহাড়টি দেখছেন এগুলো হচ্ছে চুনা পাথরের পাহাড়। এই সেই মূর্তি বিশাল আকৃতির, অনেক বড়। এখানে অনেক তামিল মুভি শুটিং হয়ে থাকে, আমরা অনেক সময় অনেক ছবিতে দেখে থাকি এই দৃশ্যটা। যতগুলো পাহাড় দেখতেছেন এগুলো সব চুনা পাথরের পাহাড়। আর মালয়েশিয়ায় ট্যুরিস্ট যারা আসে তারা এই জায়গাটা মিস করে না, এই জায়গাটা দেখার জন্য চলে আসে। এক কথায় বলা চলে ট্যুরিস্ট স্পট হিসাবেও এটা বলা চলে। খুবই সুন্দর একটি জায়গা, মনোরম পরিবেশ, হাজার হাজার কবুতর পিছনে সবসময় থাকে। মূর্তিটার পিছনে দেখতে পাচ্ছেন একটি কালারিং সিঁড়ি, সিঁড়ি দিয়ে উপরে উঠলে ওদের আরও কিছু মূর্তি বা মন্দির ভিতরে রয়েছে পাহাড়ের উপরে। যারা আগে সাধু ছিল তারা নাকি এখানে আইসা সাধনা করত। দেখেন কত বড় মূর্তি, ক্যামেরা ক্যাপচার হয় না পুরাটা। তো সবার মতো আমারও শখ ছিল একটু কাছাকাছি এসে দেখার, তাই দেখে নিলাম। এখন সিঁড়িতে বসে আছি, সিঁড়ি দিয়ে অনেক উপরে উঠতে হয়।
উপরে এমনিতেই অনেক হাঁটাহাঁটি করছি দুই দিন, তা এখন আর উপরে উঠতে ইচ্ছা করতেছে না, তাই আমি নিচে বসে ভিডিও করে নিলাম। শুধু শুধু হিন্দুদের উপরে গিয়ে মূর্তি বা মন্দির দেখার কোনো ইচ্ছা নাই আমার, তাই উপরে উঠবো না, নিচ থেকে যতটুকু পারি আপনাদেরকে আপনাদেরকে দেখাচ্ছি। অনেক লম্বা এক সিঁড়ি। এখানে যতগুলো পাহাড় আছে সবগুলো হচ্ছে চুনা পাথরের পাহাড়। বিভিন্ন দেশ থেকে পর্যটকরা আসে ঘুরতে। তো কুয়ালালামপুরে যারাই আসে তারা এই জায়গাটা মিস করে না, এই জায়গাটা ঘুরতে অবশ্যই আসে। আপনারা যদি কেউ আসেন চলে আসবেন।